আমি মনোনয়নপত্র কাজ শেষ করে বেরোচ্ছি, ও মনোনয়নপত্র জমা দিতে ঢুকছে। ও আমার বহুদিনের পরিচিত, একসঙ্গে টেলিভিশনে অজস্র আলোচনায় আমরা থাকি। ছেলেটা রোদে ঘুরে ঘুরে খেটে খেটে কালো হয়ে যাচ্ছে। ওকে বলবো না যে তোর শরীরটা খারাপ হয়ে গেছে, তোর গায়ের রংটা কালো হয়ে যাচ্ছে? দাদা হিসাবে, অভিভাবক হিসাবেও তো এটা বলতে হয়। ও বিজেপির প্রার্থী, আমি সিপিআইএম এর প্রার্থী, তোর সাথে দেখা হলে কি আমি মুখ ঘুরিয়ে চলে যাব?
তাহলে
কি প্রশ্ন করছেন? কেন এই প্রশ্ন করছেন?
তৃণমূল তো সবসময় কটাক্ষ করছে যে সিপিএম আর বিজেপি এক, তার সৌজন্যই কি দেখা গেল?
তৃণমূল নিজে সবচেয়ে ভালো জানে তৃণমূল কার সাথে এক। তৃণমূল মালপোয়া খাওয়ায়নি, তৃণমূল কুর্তা পাজামা পাঠায় না, তৃণমূল আটানব্বই সালে তৈরি হয়ে বিজেপির সঙ্গে নির্বাচনী জোট করেনি, নিরানব্বই সালে করেনি, দু হাজার এক সালে হয় এবার নয় নেভার স্লোগান দিয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসের হাত ধরে হেরে গিয়ে আবার ফিরে গিয়ে দপ্তরবিহীন মন্ত্রী হয়নি। তৃণমূলের নেত্রী বলেনি B J P is my natural ally. এগুলো সব ভুলে যাচ্ছেন।
একটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের বরানগর,
খালি খালি আমার সাথে সজলের রাস্তায় দেখা হয়েছে, আমার সাথে সায়ন্তিকারও দেখা হয়েছে, আমি তো সায়ন্তিকাকেও শুভেচ্ছা জানিয়েছি।
আপনি কি মনে করেন এইভাবে রাজনৈতিক এই মিল থাকা উচিত?
তো তখন তখন তৃণমূল বলেনি যে সিপিএম আর তৃণমূল এক।
অ্যাকচুয়ালি তাপস রায়,
ভদ্রতা করার মানে, সৌজন্য দেখানোর মানে এক হওয়া। তৃণমূলকে জিজ্ঞেস করুন আপনারা সাংবাদিকরা, যে সজলের সঙ্গে হাত মিলিয়েছি বলে যদি সিপিএম আর বিজেপি এক হয়, তাহলে সায়ন্তিকাকে শুভেচ্ছা জানিয়েছি বলে সিপিএম আর তৃণমূল এক হলো, তাহলে আর দরকার কি সজল আর সায়ন্তিকার ভোটের লড়াইয়ে থাকার? আমি তো সব বিজেপির সাথেও এক, তৃণমূলের সাথেও এক হয়ে গেলাম, তাহলে বিজেপি আর তৃণমূল উইথড্র করে দিক, সব ভোট আমাকে দিতে বলুক।
এই বরানগরের বিধায়ক তাপস রায়কে কুণাল ঘোষ ভালো বলেছিল বলে তাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই জন্যই।
ওসব কুণাল ঘোষ কি করেছে, তৃণমূল কি করেছে দরকার নেই। সিপিআইএম এর মতো সৌজন্য বোঝা পার্টি, সিপিআইএম এর মতো ভদ্রতা রক্ষা করা পার্টি ভূ ভারতবর্ষে আর একটাও আছে? থাকলে তার নাম বলুন, আমি তার উদাহরণ তুলে ধরছি আপনার সামনে।
সকাল থেকে যতগুলো ঠাকুর পেয়েছি, হ্যাঁ।
আরে বাবা, ছোট্টু ছোট্টু,
আকাশ হাত নামাও, আকাশ হাতটা নামাও, আকাশ হাতটা নামাও।
হাতটা নামাও আকাশ দা। আরে আকাশ।